Hello friends, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন ঘড়িতে বাজে 8:45। ছেলে বেরিয়ে গেল কলেজে, ওর বাবা স্টেশন অব্দি পৌঁছে দিতে চলে গেল, আর আমি একটুখানি দাঁড়িয়ে সি অফ করে দিলাম। আর রান্নাবান্নার মধ্যে মাছের ঝোল হয়ে গেছে, ডাল হয়ে গেছে, একটু ভাজা করে ছেলেকে খাইয়ে দিয়েছি, কিন্তু এখন একটু তরকারি সরকারি করতে হবে, তো রান্নাটা কিছুটা বাকি রয়েছে। তো চলো ব্লগটা শুরু করলাম। সকালবেলা উঠে অবশ্য নিজের গরম জলটা খেয়ে নিয়েছি। আজকে একটুখানি ঠান্ডা পড়েছে, ক্যামেরা চালানোর আগে সোয়েটারটা পরে নিয়ে একদম কমফোর্টেবলি বসলাম। এবার বলো তোমাদের কেমন চলছে লাইফ? তোমরা কিন্তু কমেন্ট করে আমার সাথে গল্প করতেই পারো যে তোমাদের জীবনে কি কি চলছে। চড়াই উতরাই তো সবার জীবনেই থাকে, ভালো মন্দ, দুঃখ আনন্দ, খুশি, তাড়াহুড়ো, ব্যস্ততা, লেজিনেস সবই থাকে। তো সেগুলো তোমরা কিন্তু আমার সাথে কমেন্ট করে শেয়ার করতেই পারো। আর আজকে শুরুতেই তোমাদের আমি একটা দারুণ লাঞ্চ রেসিপি দেখাবো, মানে পনিরের একটা সুন্দর রেসিপি দেখাবো, ঠিক আছে? ওটা লাঞ্চে তোমরা খেতে পারো। তো চলো শুরুতে আগে দেখে নিই, তারপরে আবার গল্প করতে চলে আসছি। চলো
প্রথমে দেখো প্যানে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর তেলটা একটু গরম হতেই আমি বেশ কিছু সবজি অল্প অল্প করে দিলাম, যেমন ধরো গাজর, পেঁয়াজকলি, বিনস আর কড়াইশুঁটি। এই দিয়ে বেশ ভাজা ভাজা হতে এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবার একটু সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে
এবারে এর মধ্যে একটা পেস্ট দিচ্ছি, যার মধ্যে রয়েছে পোস্ত, আমন্ড আর বাদাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নেব। কটা গোলমরিচের দানা দেব, দুটো তেজপাতা দেব, একটু গরম মশলার গুঁড়ো দেব। সুন্দরভাবে কষে এসছে। এবারে আমি আর একটু জল অ্যাড করব। এবারে কেটে ধুয়ে রাখা পনিরটা অ্যাড করব। এই সময় একটু স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। যদি আগেরবারে একটু কম দেওয়া হয় তাহলে দেবে, নাহলে দেওয়ার দরকার নেই। এবার ঢেকে রেখে দেবো।
দেখো সুন্দরভাবে ফুটে গেছে এবং হয়েও গেছে। শেষে নামানোর সময় একটা ছোট কিউব বাটার দিয়ে দেবো। ব্যাস, রেডি ভেজ পনির উইথ পোস্ত। ফ্লেম অফ করে দেবো, অফ করে দিয়ে একটু ঢেকে রাখবো, তারপরে নামিয়ে নেবো।
নামানোর পরে এই রকম দেখতে লাগছে।
তো দেখলে বন্ধুরা, এই রকম পনিরের রেসিপি কিন্তু ভীষণ শর্টকাটে হয় আর খুব লোভনীয় খেতে, দেখতেও ভীষণ সুন্দর হয়। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই যাবে, এমনকি ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও কিন্তু বেশ ভালোভাবে চলে যাবে। আর ইনগ্রিডিয়েন্টসও ভীষণ কম লাগে, মশলাপাতিও অনেক কম লাগে, আর খেতেও কিন্তু খুব রিচ, মানে মনে হয় না যে একদম আতিপাতি ঝোল রান্না করা হয়েছে। তো তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো, আর তোমরাও কিন্তু ট্রাই করে একবার দেখতে পারো, আমার মনে হয় ভালোই লাগবে। আর যাই হোক, অনেকদিন তোমাদের সাথে গল্প করা হয় না বলে আজকে একটু গল্পের ঝুড়ি নিয়ে বসেছি। তোমরা তো জানোই যে আমার নিচের ঘরগুলো একটু রিনোভেট হচ্ছে, তো কিছুটা তো তোমাদের দেখিয়েছি আগে একটা ব্লগে, তো আর তেমন কিছু হয়নি, হলে পরে অবশ্যই শেয়ার করব। মানে কিছু কিছু টুকটাক কাজ বেশ খানিকটা বাকি রয়েছে, বেশি সময়ের বাকি নেই, কিন্তু কিছু কাজ রয়েছে বাকি। ভেবেছিলাম যে সরস্বতী পুজোর মধ্যে হয়ে যাবে, তবে মনে হচ্ছে না সরস্বতী পুজোর মধ্যে হবে। তবে পুজো কিন্তু আমি নতুন ঘরেই করব। তো অবশ্যই তোমাদের সাথে সরস্বতী পুজোর ব্লগ খুব ভালোভাবে শেয়ার করব, কারণ তোমরা অনেকেই আমার সরস্বতী পুজোর ব্লগ ভীষণ পছন্দ করো। টিল now comment আসতেই থাকে সরস্বতী পুজোর ব্লগগুলোতে, সেই জন্য এবারও অবশ্যই সরস্বতী পুজোর ব্লগটা একদম A to Z share করবো, ঠাকুর আনা থেকে শুরু করে একদম পুজো শেষ অবধি। আর এখন আমি তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব, কারণ লাঞ্চের রেসিপি দেখালাম, এবার ডিনারের রেসিপিটা না দেখালে ঠিক জমে না, তাই না? ডিনারে কিন্তু এই ধরনের রান্না করা যেতেই পারে এবং ভীষণই হেলদি, টেস্টি, আর আমি বলবো যে অনেক উপকারীও বটে। তো চলো দেখে নিই তো যে ডিনারে আমরা খুব হেলদি খাবার বলতে কি খেতে পারি। চলো একটু চোখ রাখি, তারপরে আবার আসছি গল্প নিয়ে।
শীতকালে বাজার ভর্তি সবজি, তো সবজি দিয়ে স্যুপ বানাতে দারুণ লাগে। অনেকগুলো সবজি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ কী কী সবজি। এর মধ্যে একটুখানি মিষ্টি কুমড়োর স্লাইসও আছে এক্সট্রা করে। আর এদিকে কড়াইতে দেখো বাটার দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। আর সবজির মধ্যে কী কী রয়েছে একটু বলে দিই। বাঁধাকপি রয়েছে, বিনস, পেঁয়াজকলি, কড়াইশুঁটি, মিষ্টি কুমড়ো, গাজর, ব্যাস এই কটা। বাটারে ওই সমস্ত উপকরণ ভালো করে ভাজা হতে এই জল ঝরিয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। বাটারে এই সব রকম সবজি পড়লে ভীষণ সুন্দর স্মেল বেরোয় এবং এর মধ্যে শুধুমাত্র একটু নুন দেব। নুন দিয়ে বেশ খানিকটা পরিমাণ জল দিয়ে ঢেকে কিন্তু পুরো সবজিগুলোকে আমি সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো। গোলমরিচ গুঁড়োও অ্যাড করে দেবো। ওইদিকে আমাকে একটুখানি চিকেনটা রেডি করতে হবে। চিকেনটা অলরেডি ধুয়ে আমি রেখে দিয়েছি। এখন পাশের গ্যাসে আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিয়ে ধুয়ে রাখা চিকেনগুলো ওর মধ্যে দেব। দিয়ে একটুখানি নুন দিয়ে আর সামান্য একটু জল দিয়ে ওইগুলোকে বয়েল করে নেবো। নুন ছাড়া আর কোনো কিছুই দেওয়ার দরকার নেই, চাইলে দু একটা গোলমরিচ দেওয়া যেতে পারে। এই যে গোলমরিচ দিয়ে দিলাম। এবার আমি প্রেশার কুকারটা ঢেকে রাখছি।
বয়েল হতে হতে ওইদিকে সবজিগুলো বয়েল হয়ে যাবে। বয়েল হয়ে গেছে অলরেডি। আমি ঢাকনাটা তুললাম, তুলে দেখছি কীরকম অবস্থায় আছে। দেখলাম যে একদম ঠিকঠাক আছে। এইবারে কিন্তু একটু নাড়াচাড়া করে নিয়ে প্রেশার কুকার থেকে আমি চিকেনটা বার করে এর মধ্যে সব শুদ্ধ, মানে একদম স্টকটা শুদ্ধ ঢেলে দেবো। ব্যাস, তারপরে একটুখানি নেড়ে চেড়ে নেব।
চিকেন স্যুপ উইথ ভেজিটেবল একদম রেডি হয়ে গেছে। আর কিছু এর মধ্যে দেওয়ার দরকার নেই। চাইলে একটুখানি কর্নফ্লাওয়ার দেওয়া যেতে পারে, কিন্তু আমি দিচ্ছি না। অলরেডি বাটার দেওয়া হয়েছে, তাতে খুব সুন্দর স্মেল আসছে। এইভাবে কিন্তু তোমরাও বানিয়ে নিতে পারো। এটাই আজকে আমাদের ডিনার। ডিনারে বানিয়ে নিতে পারো চিকেন স্যুপ উইথ ভেজিটেবল। Serve করার পরে এরকম সুন্দর লুক এসছে আর খেতেও অসাধারণ হয়েছে। বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে বন্ধুরা, লাঞ্চে দেখলে পনিরের একটা রেসিপি, যার নাম তোমরাই দিয়ে দিও, আমি কোনো নাম রাখিনি, তবে আমার মনে হচ্ছে ওটা ভেজিটেবল পনির উইথ পোস্ত, এটা বলা যেতে পারে। রাতের যে চিকেন স্যুপ রেসিপিটা দেখালাম সেটাও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, মানে বাটারটা দেওয়াতে না আরও বেশি সুন্দর লেগেছে। যারা বাটার খাও না তারা কিন্তু স্কিপ করতে পারো বাটারটা। কার্বস বলতে কিছুই নেই, শুধু প্রোটিন রয়েছে আর ভেজিটেবল রয়েছে। একটুখানি ফ্যাট খাওয়া যেতেই পারে, একেবারে ফ্যাটলেসভাবে আমরা থাকতে পারি না, কারণ ফ্যাটেরও অনেক দরকার আছে, অনেক ভূমিকা আছে আমাদের শরীরে। তেলের মধ্যে সর্ষের তেল আর ঘিয়ের মধ্যে দেশি ঘি, এই দুটো কিন্তু খুব ভালো ফ্যাট আমি বলতে পারি। তো বন্ধুরা, দুটো রেসিপি শেয়ার করার ছিল, করে দিয়েছি। অ্যাকচুয়ালি তোমরা বুঝতেই পারছো যে সকাল থেকে রাত অবধি মানে সেইভাবে কন্টিনিউ ধারাবাহিকভাবে ব্লগ আমি করছি না, আর করাটা সম্ভব হচ্ছে না বললে ভুল হবে, কারণ যে কোনো পরিস্থিতিতেই মর্নিং টু নাইট শেয়ার করা যেতেই পারে। কিন্তু যেহেতু ঘরে একটু কাজ চলছে তো ওইদিকে মাঝে মাঝে একটু চিন্তাভাবনা মাথাগুলো ঢুকে যাচ্ছে, তার ফলে একেবারে ধারাবাহিকভাবে ব্লগ করা হচ্ছে না। হ্যাঁ, তবে আর একটু গোছগাছও করতে হবে, ঘর দুয়ার একদম অপরিষ্কার হয়ে রয়েছে, ধুলোবালি তো কাজ হলে জানোই কতটা ধুলোবালি জমে, সেই একটা ঝামেলা তো রয়েছেই, ধুলোবালি নিয়েই মানে নাজেহাল অবস্থা। সেজন্য এখন শুধু কিচেনের রান্নাবান্নাগুলো নিয়েই তোমাদের সাথে ব্লগে শেয়ার করা হচ্ছে। আশা করি তোমাদের সাপোর্ট পাবো, কারণ তোমরা বুঝতে পারছো যে ঘরে কাজকর্ম হলে এরকম অসুবিধা হয়। শীতে একটু গুটিসুটি মেরে বসে থাকতে ভাল লাগে, গরম গরম কফি হোক চা হোক সন্ধ্যেবেলা খাওয়া, ওটাই দারুণ মজা লাগে। আর রান্নাবান্নার মধ্যে সবজি টবজি খেতে খুব ভালো লাগে, শীতকালে মজাই মজা। তবে হ্যাঁ, আজকে সকাল থেকে কি করেছি একটু বলে দিতে পারি তোমাদের। যেমন ধরো সকাল থেকে আমি মোটামুটি নিজে একটা ডায়েট মেনে চলছি, সেই ডায়েট অনুসারে ঠিকঠাক করেই খাবারগুলো খেয়েছি। আর বিকেলবেলা হাঁটতেও গেছিলাম আশিস আর আমি।
হেঁটেছি অনেকক্ষণই, একদম মোটামুটি 45 মিনিটের ওপরে হেঁটেছি। আর হাঁটতে গিয়ে গাদা গুচ্ছের ফল কিনে নিয়ে এসেছি। এ দেখো ভ্যানে কি তাজা ফল, আঙুরগুলো দেখে প্রচণ্ড লোভ লাগছে, একদম হলদে হলদে আঙুরগুলো। তাছাড়া আপেল রয়েছে, কলা রয়েছে, আপেল কলা আর আঙুর এই তিনটে এনেছি। বেদানাও ছিল, বেদানাটা আনিনি। তো এই দেখো ফল কিনতে খুব ভালো লাগে শীতকালে, বিশেষ করে সবজি বলো ফল বলো এগুলো সবই কিনতে ভালো লাগে। তাছাড়া বিকেলে খাবার জন্য আরও একটা জিনিস নিয়ে এসেছি, ফ্রেশ ফল নিয়ে চলে গেলাম ভাজার দোকানে, মানে বাদাম ভাজা, ছোলা ভাজা, কচু ভাজা, এই সমস্ত এখান থেকে নিলাম। এ দেখো নিচ্ছি, নিয়ে এটি একদম বাড়ি চলে গেলাম। অবশ্য চা খেয়ে নিয়েছিলাম।
আর একটু পরে আবার যাব ডিনার রান্না করতে। ডিনারে কিন্তু আজকেও থাকবে চিকেন স্যুপ রেসিপি, যেটা দেখালাম ওটাই থাকবে, ঠিক আছে? তো এইভাবেই আমার আজকে দিনটা কেটে গেল। আর ছেলের তো এক্সাম চলছে, প্র্যাকটিক্যালগুলো হয়ে গেছে, এরপরে রিটেনটা হবে, মানে সরস্বতী পুজোর পরে রিটেনটা স্টার্ট হবে। তো যাই হোক, এইভাবেই আমার দিন চলছে। তোমাদের কেমনভাবে দিনকাল চলছে অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন? তো আজকের মতো আসি, bye, take care, love you all.